দর্শক, স্বাগত জানাচ্ছি মিশুস ক্রিয়েশনে। আজ আমি এসেছি রাঙামাটির সাপছড়ি ইউনিয়নের একটি পাহাড়ি গ্রামে। এই গ্রামের আমার পেছনেই রয়েছে সে গ্রামটি, আর একটু পরে আসলে সে গ্রামে যাব। তো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাহাড়ি গ্রামগুলোর জীবনযাত্রা, এখানকার মানুষের, এখানকার কালচার এবং এখানকার মানুষ কিভাবে কাটায়, তাদের দিন যাপন করে, সেই এখানকার সুবিধা অসুবিধাগুলো আপনাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
আঁকাবাঁকা উঁচু নিচু এই পথ ধরেই গ্রামের রাস্তা শুরু। পাহাড়ি গ্রামগুলোর রাস্তা তৈরি হয় পাহাড়ের মাটি কেটে, তাই চড়াই উতরাইটাও একটু বেশি। এই পথ ধরে গ্রামে প্রবেশ করলাম। বৃষ্টিতে পাহাড়ের মাটি ধসে গিয়েছে, তাই রাস্তাটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
দর্শক, হেঁটে চলেছি একটি পাহাড়ি গ্রামের ভেতর দিয়ে। এখানে নেই কোনো কোলাহল, কোনো বাড়তি কোনো আওয়াজ, কোনো যান্ত্রিক কোনো গাড়ির হর্ন বা কোনো ধরনের কোনো শব্দ নেই। যেটা আছে, যেটা উপভোগ করছি সেটা হচ্ছে একদম মিষ্টি একটা লিলুয়া বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বাতাসে গাছের পাতা কিভাবে নড়ছে। প্রকৃতির যে একটা বিশুদ্ধতা, এটা একেবারেই উপভোগ করছি। গ্রামের মেঠো পথ ধরে হাঁটছি, খুবই ভালো লাগছে আসলে, বলে বোঝানোর মতো নয়।
পাহাড়ি মেঠো পথ পেরিয়ে এগিয়ে গেলাম সামনের দিকে। মেঠো পথ পেরোতেই চোখে পড়ল এই বিস্তীর্ণ ধান ক্ষেত। ধান ক্ষেতের পাশ দিয়ে চলে গেছে গ্রামের রাস্তা। ধান ক্ষেতের পাশেই পুঁইশাকের মাচা, উপরে পুঁইশাক, নিচে মাটিতে ধনেপাতা। দেখতে বেশ লাগছিল।
আমার পেছনে রয়েছে পুঁইশাকের মাচা এবং নিচে রয়েছে ধনেপাতা ক্ষেত। এখানে আসলে পাহাড়ি গ্রামগুলোতে চাষের জন্য যে জমি, সে জমি আসলে খুবই অপ্রতুল এবং কম হওয়ার কারণে তারা আসলে পূর্ণ জায়গার আসলে পূর্ণ ব্যবহার করার চেষ্টা করেন। যারা এখানে চাষ করেন তো তারা আসলে পূর্ণ ব্যবহার করার চেষ্টা করেন। সেটার একটি নমুনা হচ্ছে এই পেছনের দৃশ্যটি। উপরে হচ্ছে পুঁইশাকের মাচা এবং নিচে হচ্ছে ধনেপাতা ক্ষেত।
দর্শক, আমি এখন যেখানের ভেতর দিয়ে হাঁটছি আমার মাথার উপরে হচ্ছে পুঁইশাকের মাচা। পুঁইশাকের মাচার নিচ দিয়ে আবার উপরে হচ্ছে পুঁইশাকের মাচা, নিচে হচ্ছে ধনেপাতা ক্ষেত। আমি যে দুটো ধনেপাতা ক্ষেতের মাঝখানে যে আইল রয়েছে সেই আইলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। দর্শক, এটা হচ্ছে ধনেপাতা ক্ষেত। এখানে যেগুলো আমরা ধনেপাতা বলতে আমরা স্থানীয়ভাবে এটাকে আসলে বরপাতা বলা হয়। এইটি খুবই একটি দারুণ সুন্দর একটি সুঘ্রাণ তরকারিতে ব্যবহার করলে পাওয়া যায়। তো বড় ধনেপাতা বলা হয় এটিকে। আমি এখন সেই ধনেপাতা ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি।
কিছু দূর এগোতেই দেখা হলো এই দাদার সাথে। জমি থেকে ধান কেটে নিয়ে যাচ্ছিলেন তিনি। গ্রামের কিছু জমিতে তখনও ধান কাটার কাজ চলছিল। ঘরের গৃহিণীরাও যোগ দিয়েছিলেন ধান কাটার কাজে। মহিলারা কাটছিলেন এবং পুরুষরা সেগুলো কাঁধে করে নিয়ে যাচ্ছিলেন। পাকা ধানের উপর পোকাদের ছোটাছুটি। ধানক্ষেত ছেড়ে পাহাড়ি ছড়া ধরে এগিয়ে গেলাম সামনের দিকে। এই ছড়াগুলোই গ্রামে পানির প্রধান উৎস। হাঁটতে হাঁটতে চোখ পড়ল এই মাচাং ঘরটিতে।
দর্শক, আমার পেছনে আসলে যে স্থাপনাটি রয়েছে সেটি হচ্ছে একটি মাচাং। এগুলোকে স্থানীয় ভাষায় মাচাং বলা হয়ে থাকে। এটি গ্রামের মধ্যে প্রায় অনেক জায়গায় এটি দেখতে পাওয়া যায়। মূলত আসলে বৈকালিক আড্ডা কিংবা ধান ক্ষেত থেকে বা জমি থেকে ধান বা ফসলাদি বা অন্যান্য জিনিসপত্রগুলো তুলে নিয়ে এসে এখানে আসলে রাখা হয়। সেটি আড্ডার জন্যও ব্যবহৃত হয় এবং মালপত্র রাখার জন্য আসলে এ ধরনের মাচাং ঘর ব্যবহার করা হয় প্রতিটি গ্রামেই। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলেছি অনেকক্ষণ ধরেই, তবে আসলে ক্লান্তি একেবারেই অনুভব হচ্ছে না, কারণ হচ্ছে খুব সুন্দর মিষ্টি একটা বাতাস রয়েছে এবং নীরবতা। আমি গ্রামের সবচেয়ে বেশি যেটা প্রেমে পড়ি সেটা হচ্ছে নীরবতা। গ্রামের নীরবতা আমাকে সবসময় আকর্ষণ করে, সবসময় টানে। তো এই নীরবতা উপভোগ করতে করতে সেই লিলুয়া বাতাস গায়ে মেখে সামনের দিকে এগিয়ে চলেছি।
পথিমধ্যে দেখা হলো এই মুরব্বির সাথে। বাঁশের কঞ্চি কেটে কিছু একটা তৈরি করছিলেন তিনি। নিজ মুখেই বললেন কি বানাচ্ছেন।
Turung banem maralle banem maralle turung boro turung sodo turung।
আর তুরুঙ্গিন হি হামল লাগে।
বাউর কথা ববঙ্গে বাউর কথা এই যে বাউর ফেললে বাউর কথা ববঙ্গে।
ও ঠিক আছে।
সামনে এগিয়ে গিয়ে ছোট একটা পানির ছড়া পেরোতে হলো। দুটো বাঁশ ছড়ার উপর দেয়া হয়েছে পারাপারের সুবিধার্থে। ছোট্ট একটি ধানের জমি, ধানে সোনালি রং লাগতে শুরু করেছে সবে। গরমকালে পাহাড়ি গ্রামগুলোর মানুষ নিদারুণ পানির কষ্টে দিনাতিপাত করেন। খাবার পানি কিংবা নিত্য ব্যবহার্য পানি, গ্রামের বাসিন্দাদের কাছে এই ছোট্ট কুয়োগুলোই ভরসা। শুষ্ক মৌসুমে মাটিতে গর্ত করে এই কুয়াগুলো তৈরি করেন তারা। গ্রামের বাসিন্দাদের সিংহভাগ পানির চাহিদা পূরণ করে এই কুয়োগুলো।
এই কুয়োগুলোকে এই পাহাড়ি গ্রামগুলোর জীবন বলা যায়, কারণ পাহাড়ি গ্রামে এই গ্রামগুলোতে আসলে পানির কষ্ট এতটাই বেশি যে এই কুয়োগুলো থেকেই তারা খাবার পানি, নিত্য ব্যবহার্য পানি, সকল পানিগুলো এই কুয়ো থেকে আসলে সংগ্রহ করেন। এখানে কোনো টিউবওয়েল কিংবা ডিপ টিউবওয়েল কোনো কিছুরই আসলে ব্যবস্থা নেই। তাদের গোসল থেকে শুরু করে নিত্য ব্যবহার্য যে পানির প্রয়োজন হয় সে পানির চাহিদা মেটাই হচ্ছে এই ছোট ছোট কুয়োগুলো। এই কুয়োগুলোকেই তাই আসলে এই গ্রামগুলোর জীবন বললে কোনো অংশে বেশি বলা হবে না। আমি আরও একবার এই গ্রামে আসার সুযোগ পেয়েছিলাম। আমি 2 বছর আগে সম্ভবত এই গ্রামে আরও একবার এসেছিলাম। তো তখন যখন এসেছিলাম তখন আসলে এই জায়গাটা, আমার পেছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সে জায়গাটা একেবারে উন্মুক্ত ছিল। এখানে আমার এখন স্পষ্ট মনে আছে এখানে ফুটবল খেলা হচ্ছিল। এখানে গ্রামের যারা তরুণরা ছিলেন তারা ফুটবল খেলছিলেন। কিন্তু এবছর এসে যেটা দেখতে পেলাম আসলে এখানেও চাষাবাদ শুরু করেছে। আমার এই পাশে লাউ ক্ষেত এবং বড়ই গাছ দেখতে পাচ্ছি, যদিও সেগুলো এখনও চারা, আরও বড় হবে, কিন্তু এই জায়গাটা অকুপাইড করা হয়েছে, এখানেও চাষাবাদ শুরু করা হয়েছে। তো গ্রামে আসলে একটা খেলার মাঠ দরকার, কিন্তু মাঠটা তো এখন আর নেই।
হেঁটে এসে পৌঁছালাম এই দোকান ঘরে। পাহাড়ি গ্রামগুলোতে হাতে গোনা এরকম দু একটি দোকান থাকে। এই দোকানগুলোই এইসব গ্রামের আড্ডা ঘর বা কনফারেন্স রুম বলা যায়। টুকটাক জরুরি কেনাকাটা, চায়ের কাপে বৈকালিক আড্ডা, এই দোকানগুলো যেন গ্রামগুলোর প্রাণ।
সদন দিতে পারি না, খালে পানি নাই, পানি অল্প করতেছে, রাস্তাঘাট ঠিক না, আমরা তো মাথায় করে নিতে হয়, মানে খাইলে ভালো কিছু না, আমরা তো মহিলাকে কাজ করি, কিন্তু পুরুষের টাকা দিতাম নিজে মানে প্রায় 300 টাকা 250 টাকা মানে দিতে হয়, কিন্তু মানে অনুসারে তো মানে যদি ভালো কথা ঠিক মতো যদি
প্রতিটি গ্রামেই আসলে এই ধরনের একটি করে একটি বা দুটি বা একাধিক দোকান আসলে থেকে থাকে। এটি আসলে গ্রামের কেন্দ্রস্থল বলা যায় এটিকে, কারণ কারণ এসব গ্রামগুলো, পাহাড়ি গ্রামগুলো আসলে মূল যে শহর বা মূল যে সড়ক, সে সড়ক থেকে আসলে অনেক দূরে হয়। তো এতটা দূরত্ব আসলে আপনি পথ মারিয়ে পায়ে হেঁটে গিয়ে আসলে জিনিসপত্র কিনে আনাটা আসলে খুবই একটি চ্যালেঞ্জের বিষয়। তো সে কারণে আসলে গ্রামবাসীর সুবিধার্থে এখানে গ্রামেরই মানুষজন কেউ একজন বা দু তিনজন মিলে পার্টনারশিপে আসলে এই ধরনের দোকানগুলো দিয়ে দেয়। এই দোকানগুলো থাকে এখানে আসলে খাবার থেকে শুরু করে ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় আরও যে সকল জিনিসপত্র থাকে সে সকল জিনিসপত্র আসলে এখানে বিক্রি করেন। তো এটি আসলে গ্রামবাসীদের জন্য একটি অনেক সুবিধার একটি ব্যাপার হয়ে থাকে, কারণ এত দূরে গিয়ে আসলে কিছু কিনে আনা সেটা আসলে একেবারেই অসম্ভব বলা যায়। তো এই গ্রামের এই টং দোকানগুলো আসলে প্রতি গ্রামেই গ্রামের জন্য একটা সুবিধা বয়ে আনে সবসময়। আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি আসলে এটি রাস্তা নয়, এটি একটি পানির ছড়া। গরমের কারণে আসলে এই ছড়াটি একেবারে শুকিয়ে গেছে। আসলে এখান থেকে অনুমান করা যায় যে গ্রামের মানুষরা আসলে পানির কারণে কি পরিমাণ কষ্ট ওনাদেরকে ভোগ করতে হয়। একটি পুরো বড় ছড়া একেবারেই শুকিয়ে গেছে, যেটা দিয়ে এখন যাতায়াত করা যাচ্ছে, হাঁটাচলা করা যাচ্ছে।
হাঁটতে হাঁটতে আরেকটি দোকানে এসে পৌঁছালাম। দোকানের বাইরে বসার স্থান। পুরো দোকানটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। দোকানের ফ্লোর বাঁশের বেড়া দিয়ে তৈরি।
অনেকক্ষণ গ্রামে সময় কাটানোর পরে এখন ফিরতি রাস্তায় হাঁটছি। পাহাড়ি গ্রামগুলোতে আসলে সূর্যাস্তের পরপরই কেমন একটা ঝুপ করেই সন্ধ্যা নামে, তো আসলে আমাদেরকে অনেকটা পথ হেঁটে যেতে হবে, তাই হাঁটছি। আমি এখন বসে আছি একটি ধনেপাতা ক্ষেতের পাশে। আমি আগে আসলে অনেকবার শুনেছি এই গ্রামগুলোতে আসলে ধনেপাতা চাষ হয়ে থাকে, কিন্তু আমি এত বড় কোয়ান্টিটিতে চাষ হয়ে থাকে আসলে এটা জানতাম না। তো এই প্রথমবারের মতো এত বড় ধনেপাতা ক্ষেত দেখেছি। এটা খুবই আসলে অন্যরকম একটি অনুভূতি। আর সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে এই ধনেপাতার সেন্ট, এটি খুবই দারুণ একটি সুগন্ধ। ক্ষেতের পাশে বসে খুব দারুণ দারুণ ফিল হচ্ছে আসলে।
গ্রামীণ মেঠো পথ ধরে গন্তব্যের দিকে এগিয়ে চলেছি।
পাশে আরেকটি বাউর পাতার ক্ষেত চোখে পড়লো। আসলে বাউর পাতা বলতে যে ধনে পাতা, আমি একটু আগে যেটা বলছিলাম যে বর পাতা বলা হয় স্থানীয়ভাবে, সেটিকে চাকমারা বলে বাউর পাতা। সেটি পাশে আরেকটি বড় ক্ষেত চোখে পড়লো, সে ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি।
বাজার থেকে পণ্য বিক্রি করে গ্রামে ফিরছেন গ্রামের বাসিন্দারা। কেউ কেউ তাদের পোষা প্রাণীগুলো নিয়ে বাড়ি ফিরছেন।
সন্ধ্যাও ঘনিয়ে এলো, আমিও হাঁটতে হাঁটতে গ্রামের একদম শেষ সীমানায় পৌঁছে গেছি। এখান থেকে আসলে একটি পাহাড়ি পথ আছে, পাহাড়ি পথ বেয়ে তারপর গাড়ি যেখানে রেখে এসেছি ততটুকু যেতে পারবো। সেখান থেকে আবার গাড়ি নিয়ে মূল সড়ক পর্যন্ত যেতে হবে।
এই পাহাড়ি পথগুলো বেয়ে এই গ্রামের বাসিন্দারা রোজ যাতায়াত করেন।
এই ধরনের আসলে উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে তারপর আসলে পাহাড়ি গ্রামগুলোতে পৌঁছাতে হয়। এখানে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, আসলে কোনো ধরনের কোনো রাস্তা না থাকার কারণে এখানকার বাসিন্দাদের অনেক কষ্ট পোহাতে হয় শুধুমাত্র রাস্তার কারণে। যখন এসব গ্রামের কোনো মানুষ অসুস্থ হয় তখন আসলে সবচেয়ে বেশি কষ্ট হয়ে যায়, কারণ সে মানুষগুলো হাসপাতাল নিতে নিতে আসলে অনেকেই জীবিতও থাকেন না। এটি আসলে পাহাড়ি গ্রামগুলোর সৌন্দর্যের আড়ালে একটি রূঢ় বাস্তবতা। আজকে গ্রামে আসার যে অনুভূতি সেটি আসলে এক কথায় প্রকাশযোগ্য নয়, খুবই ভালো লেগেছে। বিশেষ করে এ ধরনের বিকেল, এ ধরনের গ্রাম্য পরিবেশে বিকেল কাটানোর সেটা আসলে অন্যরকম একটি অনুভূতি। আর আমার সাথে সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম পাহাড়ি গ্রামগুলোর বিকেল কেমন হয়ে থাকে, পাহাড়ি গ্রামগুলোর জীবনযাত্রা কেমন হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং mishu's creation-এর সাথেই থাকুন। টাটা।